ত্রিপুরা সংখ্যালঘুদের উপর অত্যাচার হচ্ছে ত্রিপুরাবাসী জবাব চাই। জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে। নইলে সংগ্রাম, নইলে আন্দোলন। তিপ্রামথাকে, মহারাজকে।
একটা মাইনরিটি এবং তিপ্রামথার নেতৃত্বে একটা বিক্ষোভ মিছিল করা হয়েছে। আমরা সারা ত্রিপুরা রাজ্যে তিপ্রামথার নেতৃত্বে আমরা এই আন্দোলনকে আরো তীব্র আন্দোলন করব। যদি এই সন্ত্রাসীদের যদি গ্রেপ্তার করা না হয়, তাহলে আমরা সারা ত্রিপুরা রাজ্যে আগুন লাগিয়ে দেব এবং বিক্ষোভ মিছিল করব, এমনকি রাস্তা অবরোধ পর্যন্ত করা। আমরা তিপ্রামথা তীব্র নিন্দা জানাই এবং যথাযথ শাস্তি দেওয়ার জন্য আপনাদের ত্রিপুরা সরকারকে আমার আমরা বার্তা দিতে চাই। কেননা জাতি ধর্ম যে কোনো দল হোক, আমরা চাই ত্রিপুরা রাজ্যের শান্তি সম্প্রীতি, এখানে কোনো জাতির বিরুদ্ধে এবং দাঙ্গা হওয়ার এইটা আমরা তিপ্রামথা চাই নাই। আমরা এখানে তিপ্রামথায় মাইনরিটি চেয়ারম্যান আছে, আমাদের নেতৃত্ব আছে, আমাদের ওয়ারিয়ার্স আছে। আমরা এই প্রতিবাদে আজকে এখানে বিক্ষোভ করা হয়েছে। তাই আমরা আমরা ভাই বোনদেরকে এই আমরা এই তিপ্রামথার থেকে বার্তা দিতে চাই, এই যে সন্ত্রাসী যারা ওই যে রানীবাজারে যারা সন্ত্রাসী চালাইছে, ওনাদেরকে তারা তাদেরকে তাড়াতাড়ি গ্রেপ্তার করা হোক, না হলে যথাযথ আমরা এটা জবাব দিব। এই আমার নাম অমৃত দেববর্মা, তিপ্রামথা district president.
আপনার নাম?
Thank you very much, press media and social media. আজকে আমরা শৈলাম কেন্দ্রে এই বিশ্রামগঞ্জ বাজারে আমরা একটা বিক্ষোভ মিছিল। আপনারা জানেন, কিছুদিন আগে যে একটা বড় একটা ইনসিডেন্ট হয়ে গেলে হয়েছিল যে আমাদের রানীর বাজারে, তো ওখানে ওদের ওদের পরিপ্রেক্ষিতে আজকে আমাদের যে বিক্ষোভ মিছিল, ওখানে আমরা দেখলাম যে পনেরোটা গাড়ি এবং প্রায় চোদ্দোটা ঘর, ওখানে আমাদের কিছু দুষ্কৃতকারীরা আমাদের মাইনরিটি কিছু ভাই বোনদের বাড়ি এবং গাড়ি যে জ্বালিয়ে দেওয়া হয়েছে। তো আমরা সরকারের কাছে আর্জি এবং রিকোয়েস্ট করতে চাই যে দোষীগুলা সাব্যস্ত করে তাদেরকে আইনের যে শাস্তি ব্যবস্থা আছে তাদেরকে দেওয়া হোক। এটার জন্য আমরা আজকে এখানে বিক্ষোভ মিছিল করলাম খুব পিসফুলি, খুব শান্তিভাবে। আমাদের পুলিশ প্রশাসন এবং সবাই আমাদেরকে সাপোর্ট করেছিলেন যে পিসফুলিভাবে আমরা আজকে যে বিক্ষোভ মিছিলটা আমরা করেছিলাম। তো আমরা এই বার্তা দিতে চাই সরকারের কাছে, সরকার government should be alert, because এরকম শুধু আজকে ঘটনা না, এর আগেও এরকম ঘটনা হয়েছিল, কিন্তু এরকমভাবে যদি এই ঘটনাটা যদি করা হয়, যারা ঘটনাটার সঙ্গে যারা জড়িত তাদেরকে রেপিস্ট থেকে আরও বড় এই এই বড় মাপের তাদেরকে শাস্তি দেওয়া হোক, এটা আমরা দাবি। এই যে তিপ্রামথা মাইনরিটি সেল এবং তিপ্রামথা হয়ে আজকে আমরা একসঙ্গে আমরা এখানে আজকে যে বিক্ষোভ মিছিলের মাধ্যমে আমি বলতে চাই, আগামী দিনে আমরা শান্তি ত্রিপুরা চাই, একসঙ্গে হিন্দু, মুসলিম, বাঙালি, পাহাড়ি ভাই আমরা সব সবাই একসঙ্গে থাকতে চাই। কারণ ত্রিপুরার বর্ণ এবং ত্রিপুরার যে একটা ঐতিহ্য, এটা আলাদা। এই একটা আগে থেকেই মহারাজ বীর বিক্রম কিশোর মাণিক্য থেকে আমল থেকে এখানে আলাদা একটা এই যে একটা এই সেন্টারের মতন যে একটা ইয়ে থাকে, এখানে মানুষের যে মিলনের যে একটা এই এই ইয়া একতা, যে একটা একতা, সেই একতাটা আমরা সেই মহারাজ ত্রিপুরা রাজ্যে সেই স্বাধীন ত্রিপুরা ছিল তখন থেকে যেই হিন্দু, মুসলিম, পাহাড়িরা যে একসঙ্গে থাকতো, সেই বারো বছর যে সংবিধানে মেনে আমরাও আজকে এটাই আমরা গভর্নমেন্টের কাছে বলতে চাই যে আমরা একসঙ্গে সবাই থাকতে চাই। কিন্তু যারা যে যে কোনো মানুষ, যে কোনো সন্ত্রাসী হোক, যে কোনো হিন্দু ঘরে করুক, যে কোনো ট্রাইবেল ঘরে করুক, যে কোনো মুসলিমের ঘর ঘরে সন্ত্রাসী করুক, সন্ত্রাসীকে আমরা সন্ত্রাসী হিসাবে আমরা বেছে নেওয়া দরকার। এটা আইনে ইন্ডিয়ান আইপিসি প্যানেল কিছু সাব্যস্ত করা যায় তাকে, যে যে লোকটা যে লোকটা যে ওখানে যে ইনসিডেন্ট করাইছিল সেই লোকটাকে যদি দোষী যদি পাওয়া যান, কিন্তু আমাদের আইনের ব্যবস্থা তাকে অতি মানে সাজা, বড় সাজা দেওয়া হোক, এটা আমরা এই গভর্নমেন্টের কাছে এটা আমরা আস্থা রাখছি।
আপনার নাম?
আমার নাম বুদ্ধ দেববর্মা, আমি তিপ্রামথা ব্লক প্রেসিডেন্ট চলে।
গাইডলাইন, এই গাইডলাইন ছাড়া কেউ স্লোগান দিবেন না। আমাদের সংবিধান অনুসারে আমরা চলতে চাই, আমরা বাঁচতে চাই। আমাদের মূল যে লড়াই, এই লড়াইয়ে এগিয়ে যেতে চাই। ধন্যবাদ।
আচ্ছা, ক্যামেরা।
আপনি কি আপনার পছন্দের মোবাইল কিনতে চান কিন্তু খুঁজে পাচ্ছেন না? আজই চলে আসুন মধুমিতা মোবাইল ফ্যাশনে। এখানে রয়েছে রিয়েলমি, স্যামসাং, অপো, ভিভো সহ সব ধরনের নামি দামি মোবাইল। আমাদের এখানে ফাইন্যান্সের মধ্য দিয়েও নিতে পারবেন সকল ধরনের মোবাইল, যেমন বাজাজ ফাইন্যান্স, স্যামসাং ফাইন্যান্স। তাছাড়া আমাদের এখানে অত্যাধুনিক যন্ত্রের সাহায্যে মোবাইল রিপেয়ারিংয়ের কাজও করা হয়। আমাদের ঠিকানা সোনামুড়া পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক সংলগ্ন। যোগাযোগ nine eight five six four nine two eight four six.